Pronoun, এই ভিডিও আর পরের ভিডিও মিলায় প্রোনাউন পড়তে হবে। প্রোনাউন 8 প্রকার, পার্টস অফ স্পিচও 8 প্রকার, প্রোনাউনও 8 প্রকার। প্রোনাউনে ফার্স্ট পার্সন আছে, সেকেন্ড পার্সন আছে, থার্ড পার্সন আছে, তাই না? এখন এর সব প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম আছে, অবজেক্টিভ ফর্ম আছে, পসেসিভ ফর্ম আছে। এগুলো পসেসিভ প্রোনাউন, এগুলো পসেসিভ অ্যাডজেক্টিভ। মনে রাখবো কীভাবে? My book mine, your book yours, এরকম আর কি। তার মানে পসেসিভ প্রোনাউনে সবসময় লাস্টে ই বা এস থাকে, মাইন, আওয়ার্স, ইয়োর্স, যে দাইন, ইয়োর্স, his বা হার্স, ই আছে দেয়ার্স। আর ইট এর কোনো পসেসিভ প্রোনাউন নাই, ইট এর কোনো পসেসিভ প্রোনাউন নাই। পজেস মানে পজেস করা, আমি কোনো ইট পজেস করি না, কেউই কোনো ইট পজেস করে না, বা ইট কোনো কিছু পজেস করে না, ইটের কিছু নাই, ইটের কোনো পসেসিভ প্রোনাউন নাই, শেষ। এবার মনে রাখবো ওই যে বাইয়ের পরে আমরা যেগুলি বলি না, বাইয়ের পরে ওগুলি হলো অবজেক্ট, তার মানে প্রিপোজিশনের পরে অবজেক্টিভ ফর্ম বসে। By me, by us, the work is done by us, এরকম by you, by him, by her, by them, by it, এগুলি বাইয়ের পরে যেগুলি বসে সেগুলি অবজেক্টিভ। আর পজেসিভ তো বললামই, পজেসিভ কি পজেস করে? লাস্টে ই বা লাস্টে S, E S, E S, S E S E possess করে লাস্টে, যেমন mine, ours, yours, thine, yours, hers, theirs, এরকম। আর মাইনের পজেসিভ অ্যাডজেক্টিভ হইল my book mine, our school ours, your pen yours, your pen yours, তারপরে his his একই। আর হার হলো হার্স, লাস্টে এস লাগবে না, his R his, his pen, the pen is his, একই। This is his pen, the pen is his, same. This is her pen, the pen is hers, কারণ হিজ দুইটা এস হবে না কিন্তু একটাই। দেয়ার দেয়ার্স, ঠিক আছে। আর I we you কিন্তু জানি। এখন সমস্যা ওই থি, থু, থি, তাই এর দিয়ে, তাই না? সিরিয়াল বলি, থু, থি, থাই, থাইন, থু থি, থু থি, থাই থাইন, থু থি মানে দু, দু বলে না থু বলে, যাই হোক থুই কই, টি এইচ দিয়ে তো থু, উচ্চারণ ব্যাপার না, থু, টি এইচ ও ইউ থু, তারপরে থি, থু, থু থি, থু থি, থু থি, থু থি, থু থি, প্রথমে থু থি, তারপরে দাই দাইন মানে থাই থাইন, থাই থাইন, T H Y থাই, T H I N E থাই থাইন, থু থি, থাই থাইন। থাইন হলে বোঝাই যায়, থাইন লাস্টে এন আছে, এটা হলো পজেসিভ।
বাইয়ের পরে যেগুলি হবে সেগুলি অবজেক্টিভ। আর মাই বুক একটা নাউনের আগে বসাইলে যেটা সুন্দর শোনা যাবে, মানে সুন্দর শোনা যাবে বললেই হবে, কারণ আমরা বুঝতে পারবো। Its book, there is a cat, its food, its food is there, এরকম। Its food is cat food, its food, ITS, এটা কিন্তু অ্যাপোস্ট্রফি থাকবে না। অ্যাপোস্ট্রফি ওয়ালা ITS বলতে বোঝায় it has বা ইট ওয়াজ। অ্যাপোস্ট্রফি দিলে পরে একটা ভার্ব বোঝায়, ভার্ব ভার্ব ভার্ব, তখন আর এটা পজেসিভ অ্যাডজেক্টিভ বোঝায় না। Its book, its pen, its food বোঝায় না। Let me go, এখানে সাবজেক্ট কোনটা? যে কোনো ইম্পারেটিভ সেন্টেন্সের সাবজেক্ট হইল কি? You. You let me go, you do the work, Yuta উহ্য থাকে। This is my book, এই মাই কি প্রোনাউন? না, মাই বুক নাউনের আগে আছে, তার মানে এটা হলো possessive adjective. R this is mine, এই মাইন হলো পজেসিভ প্রোনাউন। এরপর এগুলো সবই সহজ। 7 নাম্বারটা দেখি। I really like the way that car looks, but dash price is more than, মানে ইহার প্রাইস আমার চেয়ে, আমার সাধ্যের চেয়ে বেশি। ইহার প্রাইস কি নাউন, সামনে কি হবে? পজেসিভ অ্যাডজেক্টিভ, ITS, কোনো অ্যাপোস্ট্রফি হবে না। আর ইটসের তো কোনো পজেসিভ প্রোনাউন নাই। আচ্ছা, পজেসিভ অ্যাডজেক্টিভ আছে, পজেসিভ দিতে লাভ নাই, তাহলে ইটসের কোনো পিপি নাই, ইটসের কোনো পিপি নাই, পিপি নাই মানে পজিটিভ প্রোনাউন, পজেসিভ প্রোনাউন নাই, পিপি নাই, পিপি নাই, পজেসিভ প্রোনাউন নাই। এবার হলো আমি তুমি সে এর সব কিচ্ছা কাহিনী। আমি তুমি সে নিয়ে, আমি তুমি সে যদি দোষ স্বীকার করি, আচ্ছা দোষ স্বীকারওয়ালা বাক্য কিন্তু পানিশড না, এরা এরা শ্যাল বি পানিশড, এটা কি দোষ স্বীকার? তাদের পানিশ করা উচিত, এখানে দোষ স্বীকার কই হইল? দোষ স্বীকার হয়নি তো। এই যে এই বাক্যগুলি দোষ স্বীকার, এই যে অপরাধ স্বীকার করার বাক্যগুলি নিম্নোক্ত ধরনের, পড়ে নিতে পারি একটু বাম দিকের বাক্যগুলি, এগুলি হলো দোষ স্বীকার। চুরি করছি, ভাঙছি, ফল্ট করছি, আমরা গিলটি, আমরা ব্লেম, হ্যাঁ আমরা কমিটেড ক্রাইম, এগুলি হলো দোষ স্বীকার। তাদের পানিশ করতে হবে, করা উচিত, এ দোষ স্বীকার না। দোষ স্বীকার হইলে সহজ, টানা, মানে টানা দোষ দিয়ে দিচ্ছে 1 2 3। আর দোষ স্বীকার না হইলে মনে রাখবো প্রশংসা সূচক, দোষ স্বীকার না হইলে প্রশংসা বা যে কোনো সাধারণ ওয়ার্ডই, তখন হবে তুমি, সে, আমি। তবে ঝামেলা হইল এই তিনটা ওয়ার্ড তুমি, সে, আমি পরপর থাকতে হবে, ঠিক আছে? পরপর না থাকলে আবার সমস্যা। একটু দেখায় আসি পরপর নাই কোথায়, পরপর থাকতে হবে। যেমন এই যে let me introduce, me আছে আগে, you আর হিম আছে পরে, তিনটা কি পরপর আছে? নাই। তার মানে লেটের পরে সবসময় মি বা হিম, মানে অবজেক্টিভ কিছু একটা হবে, বুঝতে হবে কোনটা। ধরলাম এখানে মি, এরপরে you R him, you R him কেমনে দিব?
না না, you আর হিম এমনি দিব না, যদি তিনটা থাকে আর মাঝখানে একটা শব্দ দিয়ে আটকায় দেয় তাহলে 1 2 3 দিয়ে দিব, কারণ এটা কিন্তু 2 3 1 হওয়া উচিত ছিল। এটা কিন্তু যে একসাথে থাকলে 2 3 1 হইতো, কিন্তু এরা একসাথে নাই, তাই এরা 1 2 3 অনুসরণ করবে। 1 2 3 অনুসরণ করবে নাকি? 7 নম্বর বাক্যটা কই? এই যে, এই অবস্থা কেন বুঝলাম না। 7 নম্বরটা এই যে let me introduce you and him, একবারে 1 2 3 হয়ে গেছে। আচ্ছা, 1 2 3 অনুসরণ করবে নাকি বলতে পারতেছি না, তবে let me দিব, তারপরে বাকি দুটাও কিন্তু আবার 231 মানছে, ইউ তারপরে হিম, ব্যাপার না, মনে রাখি। তারপরে 9 নাম্বার, the presents are for দুইটা, ফর কি? ফর প্রেপোজিশন, প্রেপোজিশনের পরে সবসময় ভার্বের কোন ফর্ম হয়? ওই যে বাই মি, বাই কি প্রেপোজিশন না? এই বাই মি দিয়ে মনে রাখবো। প্রেপোজিশনের পরে সবসময় ভার্বের অবজেক্টিভ ফর্ম হয়, অবজেক্টিভ। আর ভার্বের পরে যে কোনো ভার্ব, যে কোনো ভার্ব, টু বি ভার্ব বাদে যে কোনো ভার্বের পরে হয় সাবজেক্টিভ ফর্ম। আর টু বি, দুঃখিত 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 দুঃখিত, যে কোনো ভার্বের পরে হয় অবজেক্টিভ ফর্ম। সব SHOB, সব ভার্ব ও আছে না অবজেক্টিভ ফর্ম। আর টু বি ভার্বের পরে হয় শুধু সাবজেক্টিভ ফর্ম। যেমন it's me ভুল, তবে it's I, সামনে it is, is হলো কি? ইজ হলো অবজেক্ট বি ভার্ব, এই জন্য it's I, it's I who am to blame, it's I who am to blame. আর হু এর আগে যা, হু এর আগে পরেও তা, ওইটা একটু পরে পড়বো, সমস্যা নেই, ওটা আগেও পড়ছি, ব্যাপার না। তাহলে এখানে কি হবে? ফরের পরে হবে কি? ফরের পরে আই হবে না, বাদ। বাই you হয় না, তাহলে ফর you হবে না, বাই you হয় না, ফর you হবে না, তারপরে মি অ্যান্ড you হবে। দুঃখিত, ডান বাই you হয়তো, ইউ এর অবজেক্ট ইউই, একটা ভুল করে ফেলাইছি, you you by you হয়, আস্তাগফিরুল্লাহ, you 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 your yours, you you your yours. এখন you and I হবে না, আই বাদ, মানে অ্যান্ডের সামনে অবজেক্ট থাকলে পরে অবজেক্ট হবে, সেম জিনিস হবে, এই আই বাদ, এই আই বাদ। মি মি you নাকি you me, এটা হলো কথা। মি you 1 2 হবে না, কারণ 2 3 1 অনুসরণ করবে, পরে 2 3 1 অনুসরণ করবে, তাই না? তার মানে মি you হবে না, হবে you and me. এখানে 3 নাই তো কি হয়েছে, 2 আর 1 হবে, সমস্যা না। তাহলে আর এই যে let dash and dash witness, K K witness করবে? লেটের পরে আগে হবে দুই, তারপরে তিন, তার মানে ইউ আগে হবে না, ইউ বাদ, আবার হি তো হবেই না, তার মানে অ্যান্সার হবে let him and you be witness, D নাম্বারটা হবে। You and no difference between, between কি প্রিপোজিশন, তার মানে অবশ্যই অবজেক্টিভ ফর্ম হবে, you object, you এর সাথে আরেকটা অবজেক্ট হবে, you and me. আচ্ছা, এইগুলি পড়ার দরকার নেই, কারণ প্র্যাকটিস তো করবো, প্র্যাকটিস এগুলি সবই আইসা পড়বে, মানে মাস্টার বই প্র্যাকটিসের সময়। এইবার তিন ধরনের ভার্ব, তিন ধরনের প্রোনাউন পড়ে ফেলাবো আজকে, মানে এই ভিডিওতে। Indefinite pronoun, reflexive and emphatic pronoun R reciprocal pronoun. Indefinite, ইনডেফিনিটের বাংলা কি? Indefinite মানে না নির্দিষ্ট, মানে অনির্দিষ্ট। অনির্দিষ্ট মানে কি? সংখ্যা নির্দিষ্ট করা যাবে না। সানি মানে সাম, অ্যানি, নো, এই দুঃখিত, সানি এন দিয়া হলো সানি, নো, হ্যাঁ নো, নো, তারপরে ই দিয়ে হলো এভরি, এর সাথে other, others, another, one of the, one, one of the না, one, they, many, much, few, little, all, several, more, most, এগুলি একটাও কিন্তু সংখ্যা নির্দিষ্ট না। সংখ্যা নির্দিষ্ট না মানেই Indefinite pronoun. এখন ঝামেলা হইল, একটা ঝামেলা আছে, এভরি ওয়ান ছাড়া ছাড়াভাবে হয় বা এভরি ওয়ান একসাথে হয়, নান একসাথে হয়, নো ওয়ান ছাড়া ছাড়াভাবে হয়। মনে রাখতে হবে কোনটার পরেই ভার্ব হবে। একটা হলো নো ওয়ানের পরেই ভার্ব হবে, এভরি ওয়ানের পরেই ভার্ব হবে। তবে এভরি ওয়ান ছাড়া ছাড়া হলে ভার্ব আগে হবে না, অন্য কিছু হবে, যে এভরি ওয়ান অফ দেম, তারপরে ভার্ব হবে। আবার নান, নান অফ আস, এটা মনে রাখতে হবে। মনে রাখতে পারি একটা দিয়াই। প্রথমে মনে রাখবো এভরিতে ছাড়া ছাড়া দিলে যেটা হবে, নান এ ছাড়া ছাড়া দিলে সেটা হবে না। মানে নো ওয়ানের সময়, মানে নান বা নো, নো এর সময় ছাড়া ছাড়া দিলে যদি ভার্ব হয়, যদি হয় ধরলাম আর কি সাপোজ, তাহলে এভরি ওয়ানে ছাড়া ছাড়া দিলে পরে এক্সটেনশন মানে অন্য কিছু হবে। মনে রাখবো একটা জিনিস, none of us, none of us মনে রাখি, none of us, none of us, none of us মানে নান একসাথে, তার মানে কি নান অফ আস মানে কি, নান একসাথে দিলে, নান একসাথে দিলে মানে নো ওয়ান একসাথে নিয়ে এসে পড়লে পরে হয় কি ভার্ব না, তার মানে কি নো ওয়ান আলাদা দিলে ভার্ব হবে, আর নো ওয়ান আলাদা দিলে যেহেতু ভার্ব হবে, তার মানে এভরি ওয়ান আলাদা দিলে ভার্ব হবে না, এভরি ওয়ান একসাথে দিলে ভার্ব হবে। নো আর এভরি নিয়ে কাজ, নো আর এভরি।
No one, every, none of us, none of us, none of us মনে রাখবো, none of us, none of us. R verb হবে এভরি ওয়ান হইলে। No one phoned me, none of us, none of us, none of us, none of us, no one, none of us, no one phoned me. তার মানে এভরি ওয়ান দুইটা, every one, none of, none of মানে নানের একসাথে করলে, নানের একসাথে করলে ভার্ব হয় না, তার মানে এভরি একসাথে করলে ভার্ব হবে, এভরি ওয়ানের পরে ভার্ব, ঠিক আছে। Every R an, every R none, every R no নিয়েই সমস্যা। One should take care of dash health, এটা কিন্তু এই যে প্রোনাউন অ্যান্টিসিডেন্টে পড়ছিলাম, ওয়ান থাকলে ওয়ান্স হবে, ওয়ান থাকলে ওয়ান্স হবে, ওয়ান্স হেলথ। এভরি ওয়ান থাকলে হবে দেয়ার, I student হইলে হবে his, every one থাকলে দেয়ার হবে। এইবার reflexive pronoun, reflexive pronoun, reflexive pronoun first আর সেকেন্ড পার্সনের পজেসিভ ফর্মের সাথে সেলফ বা সেলফ যুক্ত হলে রিফ্লেক্সিভ প্রোনাউন হয়। যেমন I, me, মাই, মাই হলো কি পজেসিভ, my self হয়, your self হয়, you self হয় না, ইউ হলো অবজেক্ট, অবজেক্টিভ ফর্ম। তার মানে এক আর দুইয়ের পজেসিভ ফর্মের সাথে হয় সেলফ যুক্ত করলে হয় রিফ্লেক্সিভ। এটা আসলে দরকার নাই, যদি আসে তাহলে আমরা চিন্তা করতে পারবো। তিনটা ওয়ার্ড মনে রাখবো, my self, your self, my self, your self R him self. হিম কি? হিম কিন্তু পজিটিভ না, বাই হিম, হিম হইলো অবজেক্টিভ ফর্ম, তার মানে থার্ড পার্সনের অবজেক্টিভ ফর্মের সাথে সেলফ লাগাইলে রিফ্লেক্সিভ হয়। এইবার কিছু কিছু ভার্বের কথা মনে রাখতে হবে, এই ভার্বগুলি সবসময় রিফ্লেক্সিভ প্রোনাউন নেয়। রিফ্লেক্সিভ প্রোনাউন মানে কি? সেলফ আলা না, reflex, reflex self, reflex self, F F, reflex self. এই জন্য রিফ্লেক্সিভ প্রোনাউনের কাজগুলি নিজেরাই করে, কর্তা নিজেরাই করে, নিজেরাই করে। এই যে শুরুতে মনে রাখবো একটা P plum, PLUM plum, আমাকে পাম দিও না, PUME পুমে, পুমে, পুমে মানে পাম, প্লাম, প্লাম, আমাকে প্লাম দিও না। আমি আমার সুযোগ নিজেই অ্যাভেইল করে নিব, নিজেই আমার সুযোগ অ্যাভেইল করব, অ্যাভেইল করব। আমি এই পরিবর্তিত অবস্থার সাথে অ্যাডাপ্ট করব, অ্যাডজাস্ট করব, অ্যাডাপ্ট করব, অ্যাডজাস্ট করব। আমি নতুন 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 বুদ্ধি অ্যাপ্লাই করব, অ্যাডজাস্ট করার জন্য নতুন নতুন বুদ্ধি অ্যাপ্লাই করব। আমি আর এভারেজ থাকবো না, মানে কারোর মতো এভারেজ থাকবো না, আমি আগায় যাব, এভারেজ থাকবো না। আমি যাদের সাথে চুক্তি ছিল সব চুক্তি সম্পাদন করে দিব। Acquit, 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 চুক্তি মিটিয়ে দেওয়া, কুইট মানে বাইর হয়ে আসা, চুক্তি মিটিয়ে বাইর হয়ে আসা, মনে রাখবো এমনি। অ্যাকুইট, চুক্তি মিটিয়ে বের হয়ে আসবো, সকল চুক্তি মিটিয়ে বের হয়ে আসবো। আমি ক্লাসে অ্যাবসেন্ট থাকবো না, সবসময় প্রেজেন্ট থাকবো, অ্যাবসেন্ট থাকবো না, সবসময় প্রেজেন্ট থাকবো। আর আমি সবসময় ক্লাস করার জন্য এক্সার্ট, এক্সার্ট মানে সচেষ্ট থাকবো, এক্সার্ট থাকবো, এক্সার্ট। এই এক্সার্ট, অ্যাকুইট, প্লুম, এই তিনটেই কিন্তু আমাদের প্লাম, এই তিনটে আমাদের অজানা শব্দ। Exert, acute, plumb, exert, acquit, acquit আর প্লাম, PLUME, plumb. আমি প্রেজেন্ট থাকবো, অ্যাবসেন্ট করবো না, সচেষ্ট থাকবো। এরপরে আমি যা চাইছি সেটা পাওয়া যাব, পায়া গিয়ে আমার প্রাইড হবে, প্রাইড হবে, আমি আল্লাহর কাছে সিজদা করবো। প্রস্ট্রেট, প্রস্ট্রেট মানে সিজদা করা, PROS pros TRET prostrate, prostrate সিজদা। প্রস্ট্রেট গ্রন্থিও আছে কিন্তু, সিজদা করলে প্রস্ট্রেট গ্রন্থি ঝিল্লা যায়, ভালোই। সিজদা প্রস্ট্রেট করবো, অ্যামিউজ করবো, বিনোদন করবো, amuse আর এনজয়, অ্যামিউজ এনজয়, অ্যামিউজ করবো, এনজয় করবো, প্রাইড করবো, প্রস্ট্রেট করবো, অ্যামিউজ করবো, এনজয় করবো, পায়া গেছি তাই। এইগুলির পরে আর কিল্ড, কখনোই আত্মহত্যার কথা, he she killed himself, kill এর কথা চিন্তা করবো না, নিজেকে কিল করার কথা চিন্তা করব না। এখন রিফ্লেক্সিভ অ্যান্ড এমফেটিক, এই এমফেটিকটা কি? রিফ্লেক্সিভ হইল আই এর পরেই মাইসেলফ হবে না, এমফেটিক মানে বেশি জোর দেওয়া, I myself, he himself, হ্যাঁ, দে দেমসেলফ, এগুলি জোর দেওয়া, I myself, এটা হলো এমফেটিক। এইখানে মাইসেলফটা হলো এমফেটিক। কিন্তু যদি বলে যে এটা she killed herself, এটা কি? এটা রিফ্লেক্সিভ। এই জন্যই বলা হয় রিফ্লেক্সিভ অ্যান্ড এমফেটিক। এমফেটিক হলো জোর, বেশি জোর দেওয়ারটা। Which one is reflexive pronoun? হিমসেলফটা পুরাটা একটা প্রোনাউন, শুধু সেলফ কিন্তু প্রোনাউন না। Reflex এফ দিয়ে এফ মনে রাখবো, সেলফ থাকে, কিন্তু সেলফ মানে কিন্তু শুধু সেলফ না, ঠিক আছে? হিমসেলফ যেটা প্রোনাউন বানাইতে হবে। I cut myself, এখানে হলো মাইসেলফ রিফ্লেক্সিভ প্রোনাউন। তারপরে এখানে কিছু দেখার মতো নাই। Reciprocal pronoun, reciprocal, reciprocal, reciprocal মনে রাখবো, রিসাইপ্রোকাল দুইটা, each other one another, each other one another, ই আগে তাই ইচ আদার আগে বলবো, ও পরে তাই ওয়ান অ্যানাদার পরে বলবো। Each other one another, reciprocal, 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 each other one another, ঠাটা মুখস্থ, reciprocal, each other one another. কোনটা দুইয়ের মধ্যে, কোনটা দুইয়ের বেশি? ইচ আদার আগে, সেটা দুইয়ের মধ্যে, দুইজনের মধ্যে, আর ওয়ান অ্যানাদার পরে সেটা দুইয়ের বেশি, স্বাভাবিক। দুইজনের মধ্যে each other, each other one another, serial, আগেরটা দুইয়ের মধ্যে, পরেরটা দুইয়ের অধিক। তার মানে প্রথম প্রোনাউনের ভিডিওটা হয়তো শেষ হয়ে যাবে। একটু ঘুরায় নিয়ে আসি ইয়ার থেকে, গ্যালারি থেকে। ক্লারিটি না, লাইকেন না, কই গেল? এই যে যেখানে ইটস হবে, এই যে it has R it is বোঝায় ইটস দিয়া। নাউনের আগে হবে পজেসিভ অ্যাডজেক্টিভ, না দুঃখিত, নাউনের আগে হবে হ্যাঁ পজেসিভ অ্যাডজেক্টিভ। এর কোনো পিপি নাই, ইটস এর কোনো পিপি নাই। বিটুইন কি? প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে কি হবে? You and me. আচ্ছা, দেম কেন হইল না? গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেম কেন হইল না? তোমার আর আমার মধ্যে বিটুইন হবে, দুইজনের মধ্যে বিটুইন হয়। আর দেম থাকলে অ্যামাং হইতো, অ্যামাং। You and them মানে কি? তারা তো অনেকে, তখন তার বিটুইন হবে না। বিটুইনে দুইজন লাগবে, তুমি আর আমি দুইজন, তখন বিটুইন ঠিক আছে। গুরুত্বপূর্ণ জিনিস বলতে ভুলে গেছিলাম। এই যে ইন্ট্রোডিউসের সময় 1 2 3 হবে, বলছিলাম মনে 1 2 3 হবে, এই জন্য 1 2 3 হবে, ঠিকই আর বলছিলাম। নান মনে রাখবো খালি, নান নান নান। আচ্ছা, এভরি ওয়ানের সাথে কিন্তু his her হবে, ঠিক আছে, দেয়ার হবে না, কারণ এভরির সাথে কখনোই দেয়ার হবে না। এভরি হইল ওই যে সানি, টনি, সানি, জেনি, ওই সানি, সানিতে এভরি আছে। ওয়ানের সাথে ওয়ান্স, ওয়ানের সাথে ওয়ান্স, ওয়ানের সাথে ওয়ান্স, ওয়ান মানে ওয়ান্স। আর স্টুডেন্ট থাকলে his, every one থাকলেও his, every one মানে his, student মানে হিজ, এগুলি তো পড়ছি।